কুমিল্লার এক ছোট্ট গ্রামে সবুজ ধানক্ষেত আর খালের পাশে ছিল হেলাল ভাইয়ের খামার। বহু বছর ধরে দেশি মুরগি পালন করতেন, কিন্তু ডিম আর বাচ্চার মান ঠিক তেমন হতো না। একদিন তিনি শুনলেন এক নতুন জাতের মুরগির কথা, মিশরীয় ফাওমি, যারা কম খরচে বেশি ডিম দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আর দেখতেও চমৎকার। হেলাল ভাই অনেক কষ্টে কয়েকটা ফাউমি বাচ্চা সংগ্রহ করলেন। শুরুতে গ্রামে অনেকে হাসাহাসি করত, বিদেশি জাত, চলবে না আমাদের মাটিতে। কিন্তু হেলাল ভাই থামলেন না। যত্ন, পরিষ্কার খাঁচা, নিয়মিত খাবার, সবকিছু ঠিকমতো করতেন। দিন যেতে লাগল। তিন মাস পর ফাউমি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করল, প্রতিদিন নিয়ম করে। ডিমগুলো একটু ছোট হলেও খুব পুষ্টিকর। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখতে লাগল। অনেকে এসে বলতো, ভাই, একটা বাচ্চা দেবেন, আমরাও শুরু করব। এক বছরের মধ্যে হেলাল ভাইয়ের খামার হয়ে উঠল এলাকার এক মডেল খামার। ফাউমি মুরগি শুধু তার ভাগ্য বদলায়নি, বদলে দিয়েছে আশেপাশের আরও দশটা পরিবারের জীবন। একদিন তার মেয়ে বলল, আব্বু, তুমি তো আমাদের জন্য সোনার ডিম এনেছ। হেসে হেলাল ভাই উত্তর দিলেন, না মা, সোনার ডিম নয়, এটা ফাউমি ডিম। এইগুলো এনেছিলাম সাত খামার থেকে।